দর্শকবৃন্দ, আমার কবুতরের আবার আপডেট নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। এই যে আমার বেস্ট যে পেয়ার, এদের বাচ্চাগুলো কিন্তু আবার মোটামুটি বড় হয়ে যাচ্ছে। তো আগে থেকে বুকিং দিয়ে রাখতে পারেন, যদি কারো প্রয়োজন হয় নিতে পারেন। এদের ফ্লাই গ্যারান্টি দেওয়া হবে, আপনি যেরকম চান। চার একটা পেয়ার, অনেকদিন পর ওদের পেয়ার করছি। ডিমও মাশাআল্লাহ ঠিক মতো দুইটা আছে। তবে এইবার একটু ডিস্টার্ব দিচ্ছে হচ্ছে ঢাবোওয়ালা, ওদের ডিম অনেক পাতলা থাকার কারণে ডিমের তা দিতে গিয়ে ডিম ভেঙে ফেলেছে, খুবই ব্যাড। তো এই সমস্যাটা সমাধানের জন্য আসলে ভিডিও বানাই আমি, বাট নিজের সমাধানটা করি না অবহেলার কারণে। এবার আর না করে পারলাম না। তো প্রচুর পরিমাণে কবুতরকে ক্যালসিয়াম এবং গ্রিড খাওয়াতে হবে, তাহলেই আপনাদের এই যে ডিম পাতলা হওয়ার সমস্যাটা খুব সহজেই সমাধান হয়ে যাবে। নিচে ওদের ডিমও পাতলা হওয়ার কারণে ডিম কিন্তু ভেঙে গেছে, ওরা কিন্তু আরেকজনের ডিম তা দিচ্ছে, সেটা হচ্ছে আলিওয়ালা এবং শিয়ালকুটি ডিম। শিয়ালকুটি এবং আলিওয়ালা ডিম একটা পাতলা হওয়ার কারণে সেটাও ভেঙে গেছে। তো এক পিস আছে ওদের নিচে, আমি আপনাদের দেখাচ্ছি। এক পিস কিন্তু অন্যের ডিম ওরা তা দিচ্ছে। ওই যে দেখুন এক পিস, হ্যাঁ এক পিস। এটারও কিন্তু কারণ আছে, ওরা এখানে লং টাইম তা দিবে এবং দীর্ঘ একটা সময় পাবে। সময় পাবে হচ্ছে মানে মাঝখানে যে সময়টা পাবে এটা হচ্ছে ডিম না পারার একটা সময়, ওই সময় কিন্তু ডিমটা পরিপূর্ণ থাকবে। এবং ওদেরও এক পিস বাচ্চা ফুটতে যেয়ে মারা গেছে, আরও এক পিস আছে, তো মাশাআল্লাহ ওরা ভালো মতো তুলতেছে। তো ইদানিং কবুতরের আদারও কম, আদারটা নাই পর্যাপ্ত, শুধু গম আছে তাই গম দিচ্ছি। চক্রদাসকে ডিম দিল। শিয়ালকুটি এবং আলিওলা আবার আলাদা করে ফেলেছি, তাদের মধ্যে ডিমই অনেক পাতলা, অ্যাকচুয়ালি ক্যালসিয়াম এবং গ্রিটের অভাব ওদের। তো এখানে তিন পিস মাদি, এবার শিয়ালকুটি শিয়ালকুটি পেয়ারটা করতে হবে ইনশাল্লাহ। যে যে নর অসুস্থ ছিল, আশা করি ওকে তো কৃমির কোর্সটা করাই ফেলাইছি, খুব রিস্ক ছিল। তো যাই হোক, এই পর্যন্ত কোনো পরিবর্তন ঘটে নাই, কোনো সমস্যা নাই, মানে ড্রপিংও মোটামুটি ঠিক হয়ে আসছে। এবার হচ্ছে আর কিছুদিন রেস্টের পর ওকে আমি পেয়ার করব।
কবুতরকে পর্যাপ্ত পানি দিতে হয়। আসলে একটু কাজের ফাঁকে বাইরে গেলে আর পানি দেওয়া হয় না, যার কারণে বাচ্চাগুলোকে ওরা খাওয়াতে পারে না। তো যেই কবুতরের বাচ্চা আছে অবশ্য পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে রাখবেন, হ্যাঁ, যাতে পানি থাকে পর্যাপ্ত, তাহলে ওরা পানির সাথে পানি খেয়েই কিন্তু বাচ্চাদের খাওয়াবে। আপনি একটু অপেক্ষা করুন, দেখুন, ওয়েট এন্ড সি। অনেক ডাকাডাকি করে কবুতরটা, মাশাআল্লাহ অনেক ফ্রেন্ডলি কবুতরটা। এই যে দেখুন, কিন্তু বাচ্চাকে খাওয়াচ্ছে। তো তখন পানি ছিল না বিদায় খাওয়াতে পারেনি, মাশাআল্লাহ এখন খাওয়াবে। তো আপনাদের কবুতরের আরেকটা কমন একটা সমস্যা আছে, সেটা আমি বলি। সেটা হচ্ছে কবুতরের বাচ্চা কিন্তু খাবার একটা বেশি খেয়ে একটা কম খায়, যার ফলে কিন্তু কবুতর ছোট বড় হয়। সেক্ষেত্রে এই যে আমার এখানে দুইটা বাচ্চা আছে, নিচে একটা আছে, তো যেহেতু এটা সমান সমানে সমান দিয়ে দিলে আর একটা যেটা ছোট এটা যদি আলাদা রেখে দেওয়া হয় তাহলে কিন্তু হ্যাঁ ওরা একদম পূর্ণ সময়ে কিন্তু ওরা বেড়ে উঠবে। সে দেখুন মাশাআল্লাহ, কিছুদিন পর আরও পরিপূর্ণ হবে বাচ্চাগুলা, তখন আরও মজা হবে দেখতে। তো দর্শক এই পর্যন্তই, ভালো থাকবেন। যদি ভালো লাগে ভিডিও লাইক কমেন্ট করেন এবং শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।